সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। নভেম্বরের অর্ধেক পেরিয়ে গেল, তাও দেখো শীতের দেখা নেই। কবে আবার শীত পড়বে গো, আর কবে গাছগুলো হবে। আর এই যে সেদিনকে গাছ দুটো নিয়েছিলাম, জবা গাছটা পাতাগুলো সব ঝরে গেছে, তবে দুটো পাতা এখনও মানে সজীব আছে, মনে হচ্ছে হয়ে যাবে। এখানে এখন বসিয়ে রেখে দিয়েছি, স্থলপদ্মটাকেও এখানে বসিয়ে রেখে দিয়েছি। এই বেগুন গাছটা গত বছরের বেগুন গাছ, প্রভু বলছে কেটে দেবো, কারণ এর পাশেই দেখেছো দুটো বেগুন গাছ হয়ে গেছে, যে খুঁটি লাগানো আছে দুটো বেগুন গাছ হয়ে গেছে। মানে ওইটা না কেটে দিলে ওরা নতুন করে হতে পারবে না, আর না হলে সামনের বছর পর্যন্ত থাকবে না। পিটুনিয়া নিয়ে আসা হয়নি, প্রভু গত দিনে সন্ধেবেলায় মানে ওই বিকেলের দিকে গেছিলো নার্সারিতে, পিটুনিয়াগুলো নিয়ে চলে এসেছে। মানে পিটুনিয়াগুলোই মানে বাকি ছিল। তোমরা একজন জিজ্ঞাসা করছো, শ্রাবণী তোমার তো পিটুনিয়া দেখতে পেলাম না। পিটুনিয়ায় তো আসল খেলটা দেখাবে এবং দীর্ঘদিন ধরে দেখাবে, ওই জন্য একটু বড়ো সাইজে নিয়ে আসবে বলে লেটে গেছে। আর এই যে আপডেট দিয়ে দিলাম, মোটামুটি মোটামুটি উঠছে, তবে শীত পেলে আরোই উঠবে। আজকে সকালে ব্রেকফাস্ট গতকালের মতনই আছে, ছানা আর খই। প্রভু অনেক সকালেই বেরিয়ে গেছে, ও সকালেই অন্য জায়গায় খেয়ে নেবে, কারণ অনেক ভোরবেলা বেরিয়ে গেছে, ও বাইরেই খেয়ে নেবে। আর কুচুম খেয়েছে দুধ কর্নফ্লেক্স। আর এইদিকে আমার কোটা হয়ে গেছে, আর এইগুলোকে একটুখানি ঠিকঠাকভাবে রাখতে হবে। এগুলো যদি সামনে মানে কালকে দিনে, সামনের দিনে বলছি, কালকে যদি কাজে লাগানো যায়, তবে মনে হচ্ছে তোমার মূলো শাকগুলো ঠিকঠাক থাকবে না। আর প্রভু দুটো কালকে নিজে থেকেই দুটো ফুলকপি এনেছে, অনেক তাও বলতে।
এই কুচুম, কুচুম, একবারে জল তুলে দে না বাবা, জল নেই, রান্না করতে পারবো না, জল নেই। এই তো, এই দেখ ঘোড়াটা দিলাম, ঘোড়াটা নিয়ে চলে গেল, পাম্পটা চালাচ্ছে না। দেখো পালং শাক, শীতের প্রথমে এই প্রথম পালং শাক ভাজা খাবো, এই প্রথম খাচ্ছি। আলু কুটে রেখে দিয়েছি, কিন্তু কি করব এখনো চিন্তা ভাবনা কিছু করিনি, কি করব, কুটে রেখে দিয়েছি। এখন তো পালং শাকটা চাপায়।
অনেকে জিজ্ঞাসা করেছে মেশিন কেমন চলছে শ্রাবণী? মেশিন খুব ভালোই চলছে, মাঝে একটু ডিস্টার্ব হয়েছিল, তো আবার নিজে নিজেই ঠিক হয়ে গেছে, ডাক্তার তবে দেখানো হয়নি, তবে মোটামুটি খারাপ নয়, ভালোই চলছে। আর এই যে ওপরের প্লাস্টিকটা কুচুম খালি টেনে টেনে খুলে দিতে চাইছে, আমি বললাম যতদিন আছে থাক না বাবা, নোংরা তো হবে না।
ভিডিও আরম্ভ করে দিয়েছি কখন, কিন্তু তোমাদের সামনে আসতে পারছি না, কেন একটু তাড়াহুড়ো করতে হচ্ছে। আজকে কাজ সেরকমভাবে করিনি, মানে অনেক কাজ করতে গিয়ে সকালটুকু যায়নি, তবে অনেক জিনিস ভাবতে গিয়ে বুঝতে গিয়ে সকালটুকু চলে গেছে। তোমরা হয়তো ভাবে সেটা আবার কেমন, সেটা হচ্ছে তোমার দেখবে কাজ করার থেকে তুমি যদি আগে থেকে কিছু ভেবে রাখো, প্ল্যান করে রাখো, প্ল্যানটা তুমি যদি ঠিকঠাকভাবে মানে একটা জায়গায় কষে রাখতে পারো যে এই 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 করবো, তাহলে দেখবে সেই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবং সেই রকম জিনিস কতগুলো আমাকে বসে বসে প্ল্যান করতে হয়েছে সকালবেলা, সেইখানে অনেকটা টাইম চলে গেছে। কেননা জলখাবারে সেরকম ঝামেলা ছিল না, বেরিয়ে গেছে প্রভু অনেকক্ষণ। আজকে দুবার চাও খেয়েছি। আর সত্যি কথা বলতে কোমরটাও যন্ত্রণা হচ্ছে, খুব কোমরটা যন্ত্রণা হচ্ছে, এত কেন যন্ত্রণা হচ্ছে বুঝতে পারছি না। তবে হয় এক এক মাসে কোমরে আমার ভীষণ যন্ত্রণা হয়। আর ফুলকপিটা কুটতে কুটতে বারবার শুঁকছিলাম, দেখেছো খুব ওষুধের গন্ধ, মানে কীটনাশক ওষুধটা যে দিয়েছে ফুলকপিটাতে আমি কুটতে কুটতে গন্ধটা পাচ্ছিলাম। ওই জন্য একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে একটুখানি ভাপিয়ে ফেলে দেবো জলটা, ভয় করছি। এই করেই গতকাল একজন কমেন্ট সেকশন লিখেছো, গতকাল না গত পরশু দিন, যে আমরা সবই তো বিষ খাচ্ছি। সত্যি বলো, আমরা নির্বিচারে বিষগুলোকে পেটে দিয়ে যাচ্ছি, কি হবে বলো তো? কিন্তু না খেয়ে তুমি বা কী করবে, কতদিন যাবে তোমার? এটা খাবে না সেটা খাবে না, বাঁচতে বাঁচতে সবাইকে তো আর ঘরে তো সব কিছু তৈরি করা সম্ভব নয়।
করবো না করবো না করে দেখো কতগুলো রান্না হয়ে গেল। ডাল ডাল না করলে কুচুমটা আবার ভালো খেতে চায় না, মানে খেতে পারে না, ডাল একটু চাই। ভাবলাম একটুখানি ঝোল ঝোল মাখা মাখা করবো, এটাই। এই যে ফুলকপি আলু, কাঁচা লঙ্কা দিয়েছি, পাকা কাঁচা লঙ্কাগুলোকে বেটে দিয়েছি, এই যে। আর একটুখানি পোস্ত, এটাকে বলে বাটি পোস্ত, মানে পোস্তটাকে ওই লঙ্কা দিয়ে বেটেছি, বেটে এটা আমার খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে বাটি পোস্ত, একটু তেল দিয়ে নুন দিয়ে তোমার ভাজা ভাজা করে নিচ্ছি। আর একটু ভাজা ভাজা করলে ভালো হতো। আর এই যে পালং শাক ভাজি, আর ডিমটা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর পাচ্ছি না, ভাবলাম ডিমের ঝাল করবো, আর পাচ্ছি না। রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, একটুখানি অন্য কাজ করব তার আগে ভাবছি, ছেলেটা অনেকদিন থেকেই বলছে বানিয়ে দাও বানিয়ে দাও, আমার আর সময় হচ্ছে না প্রথমত, দ্বিতীয়ত ইচ্ছাও থাকছে না, ইচ্ছাও ছিল না, মানে এই জিনিসগুলো খেলে না একটু হজম করা কঠিন।
ভিজিয়ে রেখে যাচ্ছি, যদি ভালো লাগে তাহলে সন্ধ্যেবেলা বানিয়ে দেবো।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। তখন রবীন্দ্রসঙ্গীত ধার থেকে উধার, একদম কি বলবো, নোটেশানে যেমন তেমনই লাগাতে হবে। এখন কিন্তু ওটা নেই, এখন একটু স্বাধীনতা আছে, ওই জন্য মন খুলে রবীন্দ্রসঙ্গীতটা মানুষ করতে পারে। তখন মানুষ রবীন্দ্রসঙ্গীত করতে খুব ভয়ে ভয়ে। শোনালাম না অন্তরাটা, শোনাবো একদিন, শোনাবো। কী হচ্ছে বলো তো, একটুখানি বেশি হয়ে গেলেই না আবার তোমার কপিরাইট চলে আসছে। সেদিনকে বুঝতে পারছি না কপিরাইটটা এসেছে কোথা থেকে, তারপর দেখছি একটু গানটা বেশি হয়ে গেছে, আবার কেটে চেটে ওটাকে ছোটো করলাম। এই দিক থেকে হাতি গলে না, মশা গলে না, এদিক থেকে হাত মানে কী বল হাতি গলে যাচ্ছে। কত কী মানে ইয়ে করে রেখে দিয়ে, গাইডলাইন করে রেখে দিয়েছে ইউটিউব, তার ঠিক নেই। হ্যাঁ, তোমার চিমনিটা বলছি, জলের মেশিনটা সারাতে এসেছে। রান্নাঘরটা পরিষ্কার করতে যাচ্ছিলাম, জলের মেশিনটা সারাতে এসেছে। আমি জলের মেশিনটা সারিয়ে নিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করবো। বলছে চিমনিটা পাল্টে নিন, চিমনিটাও পুরনো হয়ে গেছে। আমি হ্যাঁ পাল্টাবো, পয়সা লাগবে তো পাল্টাতে গেলে। চিমনিটা পাল্টাবো, চিমনিটা থেকে তেল টানছে না, তেল আবার পড়ছে, একটু একটু করে তেল পড়ছে। সব তো একসঙ্গে হয় না, চলছে চলুক এখন। মধ্যবিত্ত তো ওইটা যতদিন চলে, যতদিন না দম বন্ধ হয়ে যাচ্ছে কোনো জিনিসে, মধ্যবিত্ত ততদিন ফেলবে না। তাহলে চলো সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। মুখটা দেখাবো কি, মানে সেই এটাই করতে পারছি না, সকাল থেকে আসতেই পারছি না, কতক্ষণ পরে তোমাদেরকে মুখটা দেখালাম। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, চা টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে একজন এসেছিলেন, তার সঙ্গে গল্প টল্প করতে আমি প্রভু সবাই মিলে চাটা খেলাম, গল্প টল্প করতে বেশ অনেকক্ষণ সময় চলে গেল। মাথায় দিয়েছি চপচপে করে তেল, কেননা মাথায় ওই যে একটা দুটো উঁকি মারছে পাকা চুল, কালার করতে হবে, তার আগে একটুখানি তেল দিয়ে দিই। আর তাছাড়া তেল দেওয়ার কারণ হচ্ছে মাথাটা যন্ত্রণা হচ্ছে, ওই বিশেষ দিনগুলোতেই আমার মাইগ্রেনের প্রবলেম হয়, হবেই হবে, হবেই হবে, মাসে একটা দুটো দিন মাইগ্রেনের যন্ত্রণা হবেই হবে একদম। প্রথম দিনটা খুব হবে, মানে কাল অতিরিক্ত হয়েছিল, গতকাল খুব যন্ত্রণা হচ্ছিল, আজকে একটুখানি মানে অল্প হবে, কালকে টিপ টিপ থাকবে একটা বেলা। এই তিনটে দিন এত ভালোবাসে মাইগ্রেনটা আমাকে, তিনটে দিন না হলে যেতে চায় না। আর একটা জিনিস করব, একটুখানি তেল টেল দিয়ে না মাথাটা একটুখানি কমলো, চাটা খেলাম, তারপরে মাথা যন্ত্রণাটা একটুখানি কমলো, যেন কখন কমলো। এই যে দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম মুগের ডাল,
আগে পুরটা বানিয়ে নেবো। কুচুমের খেতে ইচ্ছা হয়েছে, করো মা করো মা। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। এ খুব জমালো শীত পড়লে তবে হয়, নাহলে এগুলো খেলে একটুখানি গ্যাস ট্যাস হয়। যাক খেতে যখন ইচ্ছা হয়েছে আরম্ভ করে দিই। এই দেখো মোটা দুধটা একটুখানি একদম খুব সুন্দর দুধটা জাল দেয়া, দুদিনকার জাল দেয়া মোটা একদম দুধটা দিয়ে দিলাম এইতে। তারপরে দেখাচ্ছি চলো। দুধটা ফুটে গেছে, 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দুধটা আগে থেকে ঘন করে একটু রাখতে হবে। তারপরে গ্যাসটা দিলাম একটু কমিয়ে, 2 চামচ চিনি দিলাম। এটা খোয়া ক্ষীর, যাদের দোকান কাছে আছে তারা খোয়া ক্ষীর দিতে পারো। আমাদের এখানে খোয়া ক্ষীর চাইলেই পাবো না, যেতে হবে চুঁচুড়া, নাহলে চন্দননগর, নাহলে এখানে কোনো খোয়া ক্ষীর পাওয়া যায় না। খোয়া ক্ষীরের অল্টারনেটিভ ওয়ে হিসেবে এটা বানিয়ে নিচ্ছি আর কি। 3 চামচ চালের গুঁড়ো, ব্যাস নাড়তে থাকতে হবে। তোমরা সন্দেশও দিতে পারো, আমার কাছে সন্দেশ নেই, দুটো কালাকান ছিল, এটা ভেঙে দিয়ে দিলাম। এটা হচ্ছে পুর তৈরি হচ্ছে, পুর। গত বছরে সংরক্ষণ করে রাখা খেজুরের গুড় ফ্রিজে রাখা ছিল, একটু নর্মাল ইয়েতে আনতে হবে, তারপরে দিতে হবে, না হলে কেটে যায়, ছানা কেটে যায়। খেজুরের গুড় একদম পিওর খেজুরের গুড়, মানে যারা খেজুরের রস থেকে বাড়িতে গুড় তৈরি করে তাদের কাছ থেকে প্রভু এনেছিল, মানে দোকান থেকে কেনা নয়। ব্যাস তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। এখানে পুরটা তৈরি হয়ে গেছে, আর এক্সট্রা জায়গা করলাম না, এই কড়াটাতেই চিনির শিরাটা তৈরি করে নেব। জল দিয়ে দিলাম, এটা এখন ফুটতে থাক। এদিকে আর একটা কাজ করে নিই। ঘন্টা দুয়েক ভেজালি এমন হয়ে যাবে মুগ ডাল। দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব।
এটা আমার যে বলছি না, এটা আমার বড় মা ছিল ওপার বাংলার, বড় মা খুব সুন্দর করতো, মুগের ডাল দিয়েও করতো, আবার তোমার মুগের ডাল ছাড়া চাল গুঁড়ো দিয়েও করতো, তবে সেটা ঢেঁকি ছাটা চাল গুঁড়ো। আমাদের সময় ঢেঁকি ছাটা চাল গুঁড়ো হতো জানো তো, আমার মায়েদের সঙ্গে যেতাম ঢেঁকি ছাটা চাল গুঁড়ো নিয়ে আসতে, মা কাকিমা, সেই একটা মজার দিন ছিল, কি আনন্দ হতো, সব গল্প গুজব। এখনও তো ঢেঁকি দেখতেই পাওয়া যায় না, এখন অনেক দেখতে পাওয়া যায় জ্যান্ত ঢেঁকি, এখন আর ওইসব ঢেঁকি আছে, মানে গ্রাম সাইডে আছে, এখানে আর নেই। শিলে বাটা আর নাহলে ঢেঁকি ছাটা চালাতেই ভালো হতো, বড়মা বলতো। দুধ ছিল সেইটাতেই ঢেলে নিচ্ছি, বেশি জায়গা করলে আমার বৌদিটাকেই মাজতে হবে। এখন ঠান্ডা পড়েছে তো, আমি রাত্রিবেলায় খুব কম বাসন করার চেষ্টা করি। এই যে এতে একটু দেবো ময়দা আর একটু দেবো নুন। বেশি ময়দা দিলে জিনিসটা টান হয়ে যায়, বেশি ময়দা দেবো না। এই যে এক মুঠোখানেক কি আর একটুখানি সামান্য, ব্যাস, আর দেবো না ময়দা। ময়দা বেশি দিলে টান হয়ে যায় জিনিসটা, আবার না দিলে না রসে পড়ে ওটা মানে থসথসে হয়ে যায়, ছেড়ে যায়। একটুখানি ময়দা আবার না দিলেও, অল্প দিলাম একটুখানি নুন। ভালো করে ফেটিয়ে নিতে হবে, ভালো করে, তবে নরম হবে। মানে এই জিনিসটা না সারা রাত রসের মধ্যে গুড় ভিজে থাকবে, সকালবেলায় একবার করে দেখবে বন্ধুরা, জানাবে না বাড়ির লোককে যে করেছি, তাহলে গরম গরম আবার ভাজাই খেয়ে নেবে। আমার তো গরম কেউ জানে না জানো তো, ভাজাই খেয়ে না। তুমি কত বানাবে বলো তো, সম্ভব একা হাতে বানানো? ওই জন্য জানাই না। এই ভিজিয়ে রেখে দেবো রসে, ওই একটা করে খাইয়ে দেবো রাত্রেবেলায়, ভিজিয়ে রেখে দেবো রসে। তারপরের দিনকে বাড়ির লোকই, তুমি যখন দেবে না, বাড়ির লোকই বলবে আর একটা নেই, আর একটা নেই, এইটুকু করেছো, বলতেই হবে তাদের। এদিকে চিনির রসটাও তৈরি হয়ে গেছে, ব্যাস নামিয়ে নেব। এখানে তেল দিয়ে দিয়েছি, তারপরে একটুখানি জল ছিটিয়ে দেব। দিয়ে 1 মিনিট মতন তাওয়াটা রেখে দিলে না তাওয়াটায় আটকে যায় না, তবে এই তাওয়ায় আটকায় না খুব একটা। এখন কত সুখ, তখন বাবারে ওই লোহার তাওয়ায় আমার মায়েরা বলতো, মানে দুটো তিনটে সরু চাকলি বলো যাই বলো এরকম জিনিস দুটো তিনটে আগে নষ্ট হতো, তারপরে তাওয়া আসতো, তারপরে তৈরি হতো। দেখো না কত কম হয়ে গেছে আমাদের, আমি এগুলো কত করেছি আগে, এখন আর ভাল লাগে না। ওই কুচুমটা বায়না করে।
ছেলেটা অহেতুক বায়না খুব একটা করে না জানো। আমি বললাম করেছে যখন অনেক দিন থেকেই বলছে, 3 দিন 4 দিন আগে থেকেই বলছে। আমি বললাম দাঁড়া দাঁড়া করবো, মা থাকতে থাকতে করলে ভালো হতো, মা চলে গেল তারপরে করলাম। আসলে আমার মা আবার এই জিনিসগুলো খুব একটা ভালো খায় না, মায়ের না এই জিনিসগুলো এখন আর সহ্য হয় না। হয়তো খেলেও একটা হয়তো খেত, মা থাক মানে তবুও তো খেত, একটা হলেও খেত। মা থাকতে থাকতে করলে ভালো হতো। মনটাও ভালো ছিল না বেশ কদিন, আমারও মনটা ভালো ছিল না, মায়েরও মনটা ভালো ছিল না, ওই জন্য করাও হলো না। তখনকার মানুষের রান্নার ইনস্ট্রুমেন্ট ছিল না, তারপরে জ্বালানির জুত ছিল না, কিন্তু মানুষের এনার্জি ছিল অনেক বেশি। সারাদিন কাজ করার পরও বসে বসে এসব জিনিসগুলো বানাতো এবং একটু আধটু নয় অনেকটা করে বানাতো। আমরা নিজেরাই দেখেছি, মাকে, ঠাকুমাকে, দিদিমাকে আমরা নিজেরাই দেখেছি। এখন এত কিছু উঠেছে, মানুষের এনার্জিটা তো কমেই গেছে, আবার খাবার ক্ষমতাও কমে গেছে। একটা দুটো খেলে কে বলবে গ্যাস হয়ে গেছে, কে বলবে পেটটা কেমন ফুলে মতন গেছে। তবে আমার বাড়িতে চিত্রটা আলাদা। আমার বাড়িতে তুমি যদি রেগুলার এগুলো করে দাও, ওরা রেগুলারই খাবে। একেবারে 3-4টে করে করে নেবো, তারপরে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। মানে রিফাইন তেল দিয়ে আমি ভাজছি, যদি ঘিয়ে ভাজা যায় এর স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, খুবই সুন্দর হয় যদি ঘিয়ে ভাজা যায়। তো ঘিয়ে তো দিচ্ছি না, আমি রিফাইন তেলে ভেজে নিচ্ছি। আগে 3-4টে করে নিলাম, তারপরে সাইডে সাইডে রেখে দিলাম, তারপরে 3-4টে ভেজে নিয়ে তারপরে রেখে দেবো। তারপরে ওদিকে রসটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে ঠান্ডা রসটাই দিতে হবে। ঠান্ডা রসটাই সারা রাত ভিজিয়ে রাখলে, দেখো এটা প্রথম তুলেছি, এটা ওদের ভাজা খেতে দেবো বলে, হাফ হাফ করে দুজনকে ভাজা খেতে দেবো।
ব্যাস তৈরি হয়ে গেছে, অলরেডি তিনটে খাওয়া হয়ে গেছে ওদের। যেভাবে আমি একটা রাখলাম, এটাকে আমরা বলি এখানে মুখ সাপটা। এটা বাচ্চাদের টিফিনে দিলেও বাচ্চারা খুব ভালোভাবে খায় জানো। তখন ছোটোবেলায় কুচুম খেতে চাইতো না, টিফিন খেতে চাইতো না, আমি প্রায় বানিয়ে দিতাম এগুলো। এবার এগুলোকে রসে থাকবে সারা রাত, উল্টে পাল্টে একটু দিতে হবে। আমি কিছু রস সরিয়ে নিয়েছি একটা জায়গায়, সবটা ধরবে না বলে। এতে যে কটা ধরে ধরবে, বাকি কটা অন্য জায়গায় দেবো, এই কটাই থাক। কালকে রিভিউটা খেয়ে দেবো, আজকে সারা রাত রসে পুরো থাক। ভাজা থেকে স্টার্ট হয়ে যায়। কেমন হয়েছে? হ্যাঁ,
খুব ভালো,
মুখ সাপটা
ভালো হয়েছে।
আজকে রসে খাবে না, কালকে রসে সব মুখ সাপটা রস খাবে, তারপরে মুখ সাপটাকে তুমি খাবে।
তোমরা হয়তো ভাববে কি বাবা রাত্রি থেকে সকাল হয়ে গেল কেন? সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল। বুঝতেই পারছিল না ভিডিওটা কতখানি হয়েছে। তারপরে যোগ টোগ করে দেখলাম যে না, আমার তো শেষই করা হয়নি ভিডিওটা। এটা হচ্ছে বন্ধুরা তারপরের দিন সকাল। সুপ্রভাত বন্ধুরা। না, ভিডিওটা আবার আরম্ভ করবো না, ভিডিওটা আবার শেষ করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।